বারোটার সময় টিফিন করি, তারপরে হচ্ছে আবার প্ল্যান মাফিক জীবনে কোনোদিন কিচ্ছু হলো না। আজকে না জানি না কেমন রান্না হবে, আলু কিছু আজকে একদম রেডিমেড বিরিয়ানি। এও জানি যে আজকে সেরকম ভালো হয়নি।
হাই বন্ধুরা,
দেখবে ভগবান, বাড়ি পর্যন্ত আর দেরি সইছে। মা কি সুন্দর লাগছে।
Birthday to you.
Happy ফুদাও ফুদাও।
ফুদাও ফুদাও ফুদাও, এটা ফুদাও।
না, তুমি ফাটাও ফাটাও।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো?
শুভ সকাল।
আশা করছি ভালো আছো।
শুভ সকাল।
শুভ সকাল। হ্যাঁ, আশা করছি ভালো আছো।
বারোটা বাজেনি।
আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে ঘড়িতে বারোটা প্রায় বাজতে যায়, মানে পাঁচ দশ মিনিট লেট আছে বারোটা বাজতে। তো এখন এই যে আমাদের সকালে টিফিন হচ্ছে, দেখো আজকে আমাদের সকালে টিফিনে আছে হচ্ছে চাউমিন আর হচ্ছে চা। তো চলো এখন হচ্ছে টিফিনটা করি। বারোটার সময়, হ্যাঁ বারোটার সময় টিফিন করি, তারপরে হচ্ছে আবার দুপুরের খাওয়া দাওয়া।
ও আমি ওটা নেবো, ওটা
আর দেখো আমাদের সবচেয়ে বড় কি, এটা সবচেয়ে বড় কি কি আনন্দ দেখতে পাচ্ছ? কি না ও চামচটা সরালো, ও চাইছে এটা না দেবো না।
কি জানি জানি না, কিছু একটা বলছে।
কি চাই পাপা?
ডিম ডিম ওটা, ও ডিম উঠে গেল, রাগ উঠে গেল। উঠিয়ে দেবো না, হাত দিয়ে খাও তুমি, হাত দিয়ে খাও, খেতে পারবে না, হাত দিয়ে সুন্দর খেয়ে নেবে।
হাত দিয়ে খাও। নে নাও রিয়া, খাও খাও খাও, বাপিকে দিয়ে আসো একটু।
হুম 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 এখানে এখানে আসো।
চলো। হ্যাঁ তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি রান্নাঘরে। আমাদের বাড়িতে কোনো কিছুই প্ল্যান মাফিক মানে প্ল্যান মাফিক জীবনে কোনোদিন কিচ্ছু হলো না। সকালবেলা হয়েছে যে কি হবে রান্না, মাংসের ঝোল আর বাঁধাকপির ঘন্ট ভাত হবে। হঠাৎ করে চাউমিন খেতে বসে আমাদের ডিসিশন হলো যে বিরিয়ানি হবে, বিরিয়ানি খাওয়া হবে। তো মাংস তো বিরিয়ানির সাইজে আনেনি, তবুও সাইজটা মোটামুটি এই যে এই সাইজটা ঠিকই আছে, মানে খুব একটা ছোট না, তো চলে যাবে, আমরা বাড়িতে খাবো যেহেতু।
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ,
তো সেই অনুযায়ী এই যে এখন বিরিয়ানি রান্নার প্রসেস চলছে। তো এখানে যে আদা রসুন তারপরে টক দই মানে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি মাংসটা, যেমন বিরিয়ানির মাংস করে। এখানে এই যে বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এখানে এই যে ভাতের হাঁড়িতে চাল মানে জল বসিয়ে দিয়েছি, আর ওখানে পাপার মাংস হয়ে গেছে। তো এই তো অবস্থা। এখন এই যে আমি এখন বিরিয়ানিটা রান্না করবো আর কি। তো যাই হোক চলো দেখো। আর আমাদের বাড়িটা আজকে এখন শান্ত শান্ত মনে হচ্ছে না, মনে হচ্ছে না চিৎকার চেঁচামেচি কিছু নেই।
কারণটা দেখাচ্ছি একটু বাদে।
একটু পরে ওটা দেখাচ্ছি, চিৎকার চেঁচামেচি দেখাচ্ছি। তো চলো এটা আমি এখন বসিয়ে দিই।
দেখো আজকে কিন্তু আমি বিরিয়ানিটা একসাথে সব কিছু দিয়েই করে নেব, মানে আলুগুলো আগে থেকে সেদ্ধ করে আর ভেজে নিলাম না। আমি তো সবসময় দেখো রান্না করি আলুগুলোকে আগে সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে ভেজে তারপরে হচ্ছে বিরিয়ানিতে দিই, কিন্তু আজকে ওই যে বললাম খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছি, মানে আগে থেকে তো কোনো প্ল্যান হয়নি না। মাংসের জন্য আমি সব কিছু রেডি করেছি যে মাংসের ঝোল করব, তো সেই মুহূর্তে ওরকম চন্দন বলে যে বিরিয়ানি করো। আসলে ওরা রিয়া ভাই বনি ওরা আসলেই হচ্ছে বলবে বিরিয়ানি করো, বিরিয়ানি করো, মানে বিরিয়ানি করো। ও ভালোবাসে বিরিয়ানি খেতে, আমরা সবাই আর কি মোটামুটি খেতে ভালোবাসি, তো বিরিয়ানি তো আরও বেশি ভালোবাসি। তবে আজকে আমরা খুব বনিকে মিস করছি, কারণ বনিও ভীষণ ভালোবাসে।
হয়ে গেছে রান্না, আর কতক্ষণ?
বাড়ি থেকে আসলি কখন তুই?
এই তো এক্ষুনি।
ভাই কই?
ওই তো স্নান করাচ্ছে, স্নান করিয়ে রাখলো ঘরে।
ঘরে? তো তুইও স্নানটা করে নে, তো হয়ে গেছে। এখন শুধু এই যে মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, দমে বসাবো এর মধ্যে।
এরকম করছে কেন এটা?
এই যে ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে, এখন শুধু দমে বসাবো। তুই স্নানটা করে নে চট করে। বাবা কই?
ছাদে।
ছাদে রয়েছে, তো এই
রোদ পোহাচ্ছে, তেল মাখিয়ে দিয়েছে একদম।
আজকে না জানি না কেমন রান্না হবে, আলু কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে রে।
হুম, একটু ঝোল ঝোল করো না, গ্রেভি গ্রেভিটা করো না।
ঠিক আছে।
দেখো আমার ভাই কি করে।
তো বন্ধুরা এই তো রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, বাসনপত্র সব মেজে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু এটা আর পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। সবারই খিদে পেয়ে গেছে, ঘড়িতে দেখো তিনটে বেজে গেছে। হঠাৎ করে ডিসিশান না, ওই জন্যই হচ্ছে লেট হয়ে গেল। যদি আগে থেকে প্ল্যান থাকতো তাহলে এতটা লেট হতো না। আর আমার পাপা এই যে কি যেন বজ্র পদার্থ বের করার জন্য বসেছে। তাকা আমার দিকে। হাই বন্ধুরা, একটু করে দে না বাবা, তাকা আমার দিকে। ওই হাই বন্ধুরা, একটু কর।
হাই হাই বন্ধুরা করে দাও।
হাই বন্ধুরা,
করবি না হাই বন্ধুরা?
হাই বন্ধুরা বলে দাও একবার বাবা।
তো বন্ধুরা এই যে বন্ধুরা এই যে আমাদের বিরিয়ানি হয়ে গেছে।
চোখে ঘুম এসে গেছে।
এখন আমরা বিরিয়ানি সার্ভ করছি। আজকে একদম রেডিমেড বিরিয়ানি, জানি না খেতে কীরকম হবে, আমি সেটা বলতে পারছি না, এখন খেলেই বোঝা যাবে কেমন হয়েছে। আয় বাপি আয়
বসো তোমরা তিন তিন পুরুষ বসো।
না বসো, কি গো। তো এই তো আজকে একদমই সিম্পল বিরিয়ানি, আর কিছুই কিন্তু আমাদের আজকে রান্না হয়নি, ঠিক আছে। ডিমটা ভেঙে গেল, ও কোনো ব্যাপার না, তাই তো।
হুম।
এটা ডিম।
রিভিউ নিতে চলে এসছি, রিভিউ নিতে চলে এসছি। বলো ভালো হয়নি? বলো।
খেতে হচ্ছে খাচ্ছি।
আজকে জানি, আমি নিজেও জানি যে আজকে সেরকম ভালো হয়নি।
ভালো হবে না কেন?
এত তাড়াহুড়ো করে এত এরকম শর্টকাটে ভালো হয়নি তাই? ফুচকা ভালো হয়েছে? বাবা আজকে ফুচকা জীবনে কোনোদিন বলে না মা বিরিয়ানি ভালো হয়েছে, ও আজকে বলছে ভালো হয়েছে।
তার মানেই বুঝবো ভালো হয়েছে কিনা।
বাবা দেখ, হাই বন্ধুরা, দেখ দেখ, টাকা টাকা টাকা,
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
চিকেন রোল। হ্যাঁ
এই ও কি দেখে?
এই যে গাছগুলো দুলছে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, দেখ বাবা, হাই বন্ধুরা করবি না?
হ্যাঁ খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। তো আমি, রিয়া আর ভাই চলে এসেছি মধ্যম গ্রামে। তো প্রথমে আমাদের হচ্ছে গেছিলাম মাইকেল নগরের মঞ্জিনিসে, কিন্তু ওখানে না মানে ভ্যারাইটি ছিল না কেকের, আর যেটার জন্য আর কি ভিডিওটা দেখে অবশ্য বুঝেই গেছো তোমরা এতক্ষণে। আসলে আমার সোনার জন্মদিন নটা নয় ডিসেম্বর, তো আজকে রাত্রির বারোটার সময় কেক কাটবো। প্রত্যেক বছরই আগের দিন রাত্রির বারোটার সময় কেকটা কাটা হয়, তো সেই অনুযায়ী আর কি আমরা সবাই মিলে বেরিয়েছি কেক কাটতে। আর সোনার যেহেতু কালকে পরীক্ষা আছে, তো সোনাকে নিয়ে সোনার বাবা গেছে টিউশনি, আর এই ফাঁকেই আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি কেক কিনতে। তো প্রথমে ভেবেছিলাম মাইকেল থেকেই নিয়ে যাব কেকটা, কিন্তু সেইখানে না পছন্দ হয়নি। তো তারপরে আমরা চলে এসেছি মধ্যমগ্রামে মিও আমোরে। এখানে অনেক রকমের ভ্যারাইটি রয়েছে আর কি, বেশ সুন্দর সুন্দর কেকগুলো। আর মিও আমোরের কেকগুলো বেশি ভালো খেতে হয় মঞ্জিনিসের থেকেও। আর এখানে সব বড় বড় কেকগুলো, তো আমরা আমাদের পছন্দ মতো কেক আর কি নিয়ে নিয়েছি। তারপরে ভাই বলল যে চিকেন চিজ রোল খাবো, আর তারপরে ভাই আরেকটা কি যেন খেলো, আমি ঠিক খেয়াল করিনি। তো আমি আর রিয়া এটা খেয়েছি, আর ওদের জন্যও নিয়ে নিয়েছি।
রাস্তার মধ্যেই এক্ষুনি পড়তো পড়তো তো। এটা কি রেড ভেলভেট পেস্ট্রি? দেখি দেখি, ই হয়ে গেছে, চ্যাগা ব্যাগা হয়ে গেছে। হাই ভগবান, বাড়ি পর্যন্ত আর দেরি সইছে না ওদের।
যা যা এখানে রাখো।
ওরম ভাবেই ছিল, ওরম লম্বা করে কাটা ছিল। এমন করে না, বাড়ি পর্যন্ত ওদের আর দেরি সইছে না, এত খিদে পেয়েছে।
এ না, প্রথমবার তুমি খাও।
তো বন্ধুরা এই যে দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার পাপা, হাই বন্ধুরা, পাপা দেখ মোবাইল নিয়ে ব্যস্ত এখন।
বন্ধুরা, হাই বন্ধুরা।
আর এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়। আর চলো দেখি ঘরের অবস্থা কি, ওর মামি সাজাচ্ছে। উমা কি সুন্দর লাগছে না? এটা যদি বার্থডে ওটা আমি একদম ভুলে গেলাম, বার্থডের ওই ইয়েটা নিয়ে আসলে বলো হ্যাপি বার্থডে লেখাটা কি ভাল লাগতো। কি সুন্দর করে সাজিয়েছে দেখো,
এগুলোকে ইয়ে করা যাচ্ছে না, গাঁথা যাচ্ছে না।
গাঁথা যাচ্ছে না চকলেট না।
এটা পিওর আমি ক্যাডবেরিটার মতো
হুম, এই দেখো আমরা এই কেকটা পছন্দ করে এনেছি, কি সুন্দর কেকটা না, পুরো চকলেট, ঠাসা চকলেট, তাই না?
হাউস, চকলেট হাউস।
হ্যাঁ চকলেট হাউস। দেখো
এগুলোকে গাঁথা গাঁথার ব্যবস্থা
গাথা গাঁথবো কিসে তাহলে?
একদম কথা যাচ্ছে না, দেখো কি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ ওটা তো শক্ত থাকবেই, চকলেট না।
হাত হুম।
একটা কি কিছু এনে দেবো, আলু ফালু? হ্যাঁ আলু ছাড়া আর কি আনবো, কিসে গাঁথবা তাহলে, আর থাকবে না। তুই এখন একাই বস,
গাড়া দাও, গাড়া দাও, গাড়া দিলে ভেঙে যায় তো এটা।
ভাঙবে না। না তোর মাথাটা তো আবার অনেকটা বড়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tony, happy
Cake happy birthday, নিভাতে হবে না ওটা, থাক।
এটা ফুদবো।
birthday to you, happy birthday to you,
শিগগিরে যা, শিগগিরে যা দাদার কাছে।
এবার কাটবো।
happy birthday to you, happy birthday dear Tony.
কাটবে কোথায় ও কেকটা? শিগগির দাদার কাছে যা, শিগগির দাদার কাছে যা, ওট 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 ওট, দাদার কাছে যা। দাদা কোলে নে, দাদা ভাইকে কোলে নে একটু।
আগে কেটে নিক, দাঁড়াও।
কেকটা কাটবে কোথা দিয়ে সেটাই তো খুঁজে পাচ্ছে না।
ওই যে ফুদিতে
উমা উমা,
ফুদাও ফুদাও ফুদে দাও, ফুদাও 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 ফুদাও। না, এইটুখানি উঠেছে। তাহলে ফুদে দাও, আমাকে ফুদে দাও, ফুদাও ফুদাও ফুদাও, এটা ফুদাও
দাঁড়া ফু দিতে দে, ফু দাও ফু দাও।
ফুদাও ফুদাও ফুদাও। আর খাবে না, আর খাবে না।
এটা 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 ওয়ান টু, নে নে নে, ওয়ান টু ওয়ান টু, নে কর কর,
ওই যে হচ্ছে না, বেলুনটা জ্বলে যাচ্ছে তো।
আরেকটু আরেকটু।
বেলুনটা ধরো, বেলুনটা ধরো।
নে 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 নে, উমা উমা গো,
না না, ওরকম না, ওরকম না, ওরকম না।
না না না, তুমি ফাটাও ফাটাও।
দেখ দেখ কোথায়
চকলেট নে নে, চকলেট নে নে নে।
দেখ কোথায় চলে গেছে চকলেট ছিটকে।
ছুটে ছুটে যে এইখানে একটা চলে। ও ট্রাকে,
ও মা, ওর গাড়িতে সব কিছু ওর ট্রাকের মধ্যে।
সব ট্রাকে। এই যে এখানে।
ওটা ভাঙা, ওইগুলো ফাটা, ওইগুলো ফাটা।
না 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 না, একদম না, থাক, ভালো লাগছে।
না না রয়েছে সুন্দর, না বাবু না ফাটাবি না, ফাটাবি না একদম, রয়েছে কি সুন্দর। দাঁড়াও কেক নিয়ে আমরা সবাই একটা করে এদিকে আসো, ফটো তুলি একটা সবাই মাথায় টুপি নিয়ে।
কালকে থাক, কালকে থাকবে। হুম, দাও।
এই দাঁড়া কেকটা নিয়ে ফটো তুলি সবাই।
সম্পূর্ণ জ্বলু, এত টাকা দিয়ে এনেছি। হ্যাঁ জ্বালাও, সাবধান আগুন নিয়ে।
আসো আসো, ফটো তুলবো তো সবাই।
এনো
বনি ফোন করেছে।
কেক কাটার ঘর কোথায়?
হাই বন্ধুরা, তাকা তাকা তাকা, হ্যালো বন্ধুরা, এই দেখ দেখেছো দেখেছো। তো বন্ধুরা আমাদের কেক কাটা, কেক খাওয়া সব কিছু হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা, একদম পাক্কা একটা বাজে। তো এখন হচ্ছে শুয়ে পড়বো। আর বার্থডে বয় ঘুমিয়ে পড়েছে, কালকে বার্থডে বয়ের ইতিহাস পরীক্ষা, রাত্রির একটার সময় বার্থডে বয় ঘুমাচ্ছে। তো যাই হোক কালকে পরীক্ষাটা হলে শেষ হয়ে যাবে। তো যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকে হচ্ছে সোনার বার্থডে খাওয়া দাওয়া আছে, তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, মিস করো না কেউ, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। পাপা গুড নাইট, দেখ দেখ good night, tata, good night.
হ্যাঁ, কি বলে দিয়ে যা।
Tata, good night কর কর। Tata, good night, tata, good night.
নাই।